প্রিয় বন্ধুরা, আপনারা অনেক সময় অনেকে মেসেজ করুন যে আমাদের পুরান WhatsApp চ্যানেলটি কি হয়েছে। তো আমাদের এই পুরান WhatsApp channel যেটা আসলো, এটা ডিলিট হয়ে গেছে। তো আমাদের যেটা নতুন WhatsApp channel যেটা আছে, এটা আমরা বিগত কয়েকদিন আগে এই WhatsApp চ্যানেলটা খুলছি। এই নতুন WhatsApp চ্যানেলটা আপনারা সবাই ফলো করিয়ে রাখবা, কারণ অনেকগুলা ইনফরমেশন আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলা চাকরির খবর কিন্তু আমরা একদম এই WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তাই আপনারা WhatsApp চ্যানেলটা ফলো করিয়ে রাখবা এবং যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আপনারা অনেকগুলা চ্যানেল আছে যেগুলো আপনারা কাজে না, আপনারা কিন্তু এইগুলা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। কিন্তু এই local Job UPDATE চ্যানেলটা আপনারা অনেক কাজে লাগব এবং আপনারা এই চ্যানেলটা বেশি করে শেয়ার করবা। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আজকে যে সর্বপ্রথম কাজটা যেটা আছে, এখানে আপনারা যারা পড়াশোনা জানা নেই আপনারা সবাই কিন্তু এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যারা ভিডিও স্কিপ করে দেখুন, আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিও একদম স্কিপ করবে না। স্কিপ না করে যদি ভালোভাবে দেখতে পারেন তাহলে আপনারা বুঝতে সুবিধা হইব। তো এখানে আপনারা দেখতে পারবা মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। তো মেগা নিয়োগ যেটা আপনারা দেখতে পারবা, কারণ এখানে 15 জন আপনারা ভ্যাকেন্সি আছে, আপনার 15টা পোস্ট খালি আছে। এই 15 জন একটা কোম্পানিতে একটা ভালো, আপনারা যারা পড়াশোনা জানা নেই আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। 15 জন সিকিউরিটি গার্ড আবশ্যক। কর্মস্থল যেটা আপনারা দেখতে পারবা, আপনারা কাজে যেটা আপনার অ্যাড্রেসটা যেটা দেওয়া আছে আপনারা দেখতে পারবা, শিলচরের মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। মাসিক বেতন যেটা হলো আপনারা 8 থেকে 9 হাজার টাকা আপনারা প্রত্যেক মাসে আপনারা স্যালারি পাবা। এই কাজে লেগে আপনারা বাম্পার একটা স্যালারি আছে, প্লাস পড়াশোনা জানা নাই তারা লাগি তো কাজ করার সুযোগ আছে। এবং আপনারা যারা দূরে যারা আসুন, অনেকেই আসুন আপনারা কাজ করার ইচ্ছা আছে কিন্তু আপনারা থাকার ব্যবস্থা নাই, তো আপনারা লাগি একটা সুযোগ আছে, আপনারা এখানে থাকার কিন্তু সুব্যবস্থা সম্পূর্ণ করিয়া দেওয়াইব এই কোম্পানির তরফ থেকে। তো আপনারা যারা দূরে আছেন আপনারা এই কাজে লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা, থাকার সুব্যবস্থা আছে। কাজটা যেটা আপনারা ফুল টাইম ডিউটি থাকবো। যোগ্যতা হলো আপনারা পড়াশোনা এখানে যারা জানা নেই আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। শারীরিক সুস্থ ও কর্মত, তো আপনারা এখানে শারীরিকভাবে সম্পূর্ণভাবে সুস্থ থাকতে হবে, যেহেতু সিকিউরিটি গার্ডের কাজ, দায়িত্বশীল ও সৎ হতে হবে। ফ্রেশার্স ও অভিজ্ঞ উভয়ই আবেদন করতে পারেন। তো যারা একদম কাজের আপনারা জানা নেই আপনারা লাগি স্পেশালি welcome এই কাজটা। ফ্রেশার যারা আছেন আপনার লাগি ভালো একটা কাজ আছে। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারবা, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তো নম্বরটা আপনারা এখানে দেখতে পারবা 9864373627। এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা এই কাজের লাগি। সীমিত পদ, দ্রুত আবেদন করুন। আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এই নম্বরে আপনারা যোগাযোগ করুন এবং আপনারা অফিসিয়াল টাইমে ফোন করবা সকাল 9টা থেকে আপনারা বিকাল 6টা অবধি আপনারা এই কাজে লেগে আপনারা সম্পূর্ণভাবে যোগাযোগ করতে পারবা।
আজকে 2 নম্বর কাজ যেটা আছে local Job update এ আপনারা দেখতে পারবেন চাকরির বিজ্ঞপ্তি। শিলচরে প্রতিষ্ঠিত একটি চশমার দোকানে কর্মী আবশ্যক। আপনারা এখানে চশমার দোকানের মধ্যে কাজ করার সুযোগ আছে। একটা রেপুটেড চশমার দোকান, সেই চশমার দোকানের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ। তো যোগ্যতা যেটা আপনারা দেখতে পারবেন মেট্রিক পাস, আপনারা এখানে মেট্রিক পাশে কাজ করার সুযোগ আছে। প্রার্থীর আচরণ ভালো ও কথা বলার দক্ষ হতে হবে। আপনারা এখানে সেলসের কাজ যেহেতু আপনারা এখানে কাস্টমারের সাথে ভালোভাবে আপনারা বিহেভ করতে লাগবো। সেলস বা দোকানে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা যারা সেলসের এক্সপিরিয়েন্স আছে, যারা আপনার কাজের এক্সপিরিয়েন্স আছে, আপনারা এখানে ফার্স্ট প্রিফারেন্স দেওয়া এবং ফ্রেশার যারা আছেন আপনারা তো অলরেডি এই কাজের লিগে অ্যাপ্লাই করতে পারবা। ফ্রেশার্সরা আবেদন করতে পারবেন, আপনাদের স্পেশালি welcome. আমরা local Job update সবসময় ফ্রেশার্সরা লাগে চাকরি নিয়ে আসার চেষ্টা করি, তো ফ্রেশার যারা আছেন আপনাদের welcome. কর্মস্থল যেটা আপনারা দেখতে পাবেন, কাজের যেটা লোকেশন আপনারা শিলচরে, শিলচর ছাড়াও এখানে বিভিন্ন ব্রাঞ্চে কিন্তু এখানে এখন তারা কর্মী নেওয়া হয়। তো শিলচরে যারা আছেন স্পেশালি আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। কাজের সময় আপনারা সম্পূর্ণ ফুল টাইম কাজ থাকবো। আগ্রহী প্রার্থীরা দ্রুত যোগাযোগ করুন। যারা আপনারা সময় নষ্ট না করে যদি আপনারা কাজ করতে চান তাহলে আপনারা আজই যোগাযোগ করতে পারবা এই নম্বরে। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারবা 8638223391। এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা ফোন করে এই কাজে লেগে যোগাযোগ করতে পারবা। আপনারা মিস করবে না, ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এই কাজে লেগে যোগাযোগ করবা। local Job update আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।